তো আজ 2রা জুন সোমবার, আর ইতিমধ্যেই কিন্তু কিছুক্ষণ আগেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা সরকারের পক্ষ থেকে ছেড়ে দেওয়া হয়েছে। আপনারা লাইভ কিন্তু সেই স্ট্যাটাস দেখতে পাচ্ছেন। গত পরশু একটি ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এবার 2 তারিখে দেওয়া হবে, অর্থাৎ সরকারের পক্ষ থেকে ছাড়া হবে। আর আজকেই কিন্তু কিছুক্ষণ আগেই সরকারের পক্ষ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ছেড়ে দেওয়া হয়েছে। তবে এই টাকা কিন্তু প্রত্যেকেই পাবেন না, কারণ ইতিমধ্যেই বহু মহিলার নাম লক্ষীর ভান্ডার প্রকল্প থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি নতুন যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন তাদের টাকা এই মাসে দিল কিনা সেটাও আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। ভিডিওটি আপনার কাজে আসবে, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো আপনাদের সামনে এখন লাইভ আমি স্ট্যাটাস ওপেন করেছি, যেখানে কিন্তু জুন মাস, অর্থাৎ এই যে 2 জুন, আজকেই কিন্তু এখানে পেমেন্ট স্ট্যাটাস আপডেট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন জুন মাস এবং এখানে চলে এসেছে পেমেন্ট আন্ডার প্রসেস, অর্থাৎ পেমেন্ট আন্ডার প্রসেস মানে সরকারের পক্ষ থেকে টাকা ছেড়ে দেওয়া হয়েছে। আপনারা অবশ্যই প্রত্যেকেই নিজের নিজের স্ট্যাটাস অনলাইন থেকে চেক করে নেবেন। আপনারা প্রত্যেকেই দেখেছেন যখনই সরকারের পক্ষ থেকে টাকা ছাড়া হয় লক্ষীর ভান্ডার প্রকল্পে, তখনই কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস চলে আসে এবং পেমেন্টটা যখন ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয় তখন কিন্তু পেমেন্ট সাকসেস চলে আসে। তো এখানে লাইভ আপনাদের স্ট্যাটাসটা দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন লাইভ স্ট্যাটাস এটা। তো এবার এখান থেকে তিনটে স্ট্যাটাস আপনাদের দেখাবো, যেখানে আমি প্রথমেই বললাম যে এবার কিন্তু বহু মহিলা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না, কারণ ইতিমধ্যে বহু মহিলার নাম কিন্তু বাদ দিয়ে দেওয়া হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে। তো ঠিক এইরকম একটি স্ট্যাটাস আপনাদের দেখাচ্ছি, যেখানে কিন্তু এই মহিলার লক্ষীর ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে এই মহিলা কিন্তু আগে টাকা পেতেন, ঠিক আছে। এ দেখতে পাচ্ছেন 2021 থেকে আপ টু 26 পর্যন্ত টাকা পেয়েছেন। আমি যদি চাই এখান থেকে 2021-এ ক্লিক করলে সেখানে প্রত্যেকটা দেখতে পারবেন পেমেন্ট সাকসেস হয়ে আছে। সেভাবে আমরা 2022-23 যদি সিলেক্ট করি সেক্ষেত্রেও দেখতে পারবেন পেমেন্ট সাকসেস। যদি আমরা 2023-24 সিলেক্ট করি সেক্ষেত্রেও দেখতে পারবেন পেমেন্ট এখানে সাকসেস হয়ে আছে। এইভাবে কিন্তু আমরা এখান থেকে 2025-26-এ যখনই ক্লিক করব তখনই কিন্তু এখানে এই মহিলার পেমেন্টটা বন্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাস কি রয়েছে, ভ্যালিডেশন সাকসেস রয়েছে। পাশাপাশি বেনিফিশিয়ারি স্ট্যাটাসে রয়েছে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি এবং ব্যাংক অ্যাকাউন্টে রয়েছে আইএফএসসি কোড এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার। আপনারা প্রত্যেকেই জানেন এই তিনটে ঠিক থাকলে কিন্তু আপনারা অবশ্যই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন। কিন্তু এই মহিলার সমস্ত কিছু ঠিক আছে, তবুও কিন্তু তিনি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। এবং এখানে দেখতে পাচ্ছেন from June 2024 beneficiary payment will be stopped, অর্থাৎ এই যে মহিলা এনার কিন্তু 2024-এর পর থেকে যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা সেই টাকা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে।
এখানে চলে এসেছে payment process yet to start. আপনারা জানেন যে যখন পেমেন্ট আটকে যায় বা পেমেন্টে কোনো রকম সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু payment process yet to start অপশনটা আসে। তো এই যে মহিলা, এর কেন লক্ষীর ভান্ডার প্রকল্প বন্ধ হলো? তো আপনারা প্রত্যেকেই জানেন লক্ষীর ভান্ডার প্রকল্পে 60 বছর বয়স হয়ে যাওয়ার পর কিন্তু অটোমেটিকলি লক্ষীর ভান্ডার প্রকল্পটা বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে বৃদ্ধ ভাতা প্রকল্পে নাম ওঠে। যদিও বর্তমানে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পে যাদের 60 বছর হয়ে গেছে তাদের কিন্তু বিডিওতে গিয়ে বা ব্লক অফিসে গিয়ে ডকুমেন্ট জমা করতে হচ্ছে বৃদ্ধ ভাতা প্রকল্পে নাম ওঠানোর জন্য। সেক্ষেত্রে যদি আপনার 60 বছর বয়স হয়ে যায় বা পেরিয়ে যায়, সেক্ষেত্রে আপনারা অবশ্যই ব্লক অফিসে খোঁজ নেবেন, তাহলে কিন্তু আপনারা বৃদ্ধ ভাতা প্রকল্পের টাকা পাবেন। এইবার আমি দেখাচ্ছি নতুন একজনের লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস, যিনি কিন্তু 2024-এ অর্থাৎ 2/7/2024-এ আবেদন করেছিলেন। এরপরেও কিন্তু অনেকে আবেদন করে টাকা পেয়েছেন, ইতিমধ্যে ডিসেম্বর মাস থেকে টাকা পাওয়া শুরু করেছেন, কিন্তু এই মহিলা কিন্তু এখনো পর্যন্ত কোনো পেমেন্ট পাচ্ছেন না, ঠিক আছে, যেহেতু এখনো পর্যন্ত ফর্মটা অ্যাপ্রুভ হয়নি। তো আপনারা যারা নতুন লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন তারা অনলাইন থেকে দেখে নেবেন এই যে জায়গা, এই জায়গায় চারটে স্ট্যাটাস এসছে কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন দুটো স্ট্যাটাস কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ দুটো ধাপ কমপ্লিট হয়ে গেছে। যখন এই জায়গায় আপনারা চারটে ধাপ কমপ্লিট দেখতে পারবেন তখনই কিন্তু বুঝতে পারবেন যে আপনার অ্যাকাউন্টেও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসবে। তবে আপনাকে অবশ্যই সমস্ত কিছু চেক করে নিতে হবে যে আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পে সবকিছু ঠিকঠাক আছে কিনা। তো এখনো পর্যন্ত কিন্তু নতুন যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন ডিসেম্বরের পর 2024-এর, তাদের কিন্তু এখনো পর্যন্ত টাকাটা দেওয়া হয়নি। তবুও আপনারা অনলাইন থেকে একবার চেক করে নেবেন। তো এইবার আপনারা যারা অনলাইন থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করতে চাইছেন তারা স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন লক্ষ্মীর ভান্ডার লিখে, সেক্ষেত্রে ফার্স্ট লিঙ্ক আপনি পেয়ে যাবেন socialsecurity.wb.gov.in। এই ফার্স্ট লিঙ্কে আপনারা ক্লিক করবেন। তো লিঙ্কে ক্লিক করলে কিন্তু সরাসরি আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন, যেখান থেকে আপনারা একটি অপশন দেখতে পারবেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এই অপশনে আপনারা ক্লিক করবেন। তো ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশনে ক্লিক করলে কিন্তু পরবর্তী অ্যাপ্লিকেশন স্ট্যাটাস দেখার যে অপশন সেটা চলে আসবে। তো এখান থেকে প্রথমে পেয়ে যাবেন সার্চ ইউজিং। তো লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস চারভাবে আপনারা দেখতে পারবেন। একটা হলো অ্যাপ্লিকেশন আইডি নাম্বার দিয়ে, একটা হলো মোবাইল নাম্বার দিয়ে, একটা হলো আধার কার্ড নাম্বার দিয়ে, একটা হলো স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার দিয়ে। তো এখান থেকে যে কোনো একটি অপশন আপনারা চুজ করবেন। চুজ করার পর যে অপশনটি চুজ করলেন সেই নাম্বার দেবেন। যদি মোবাইল নাম্বার সিলেক্ট করেন সেক্ষেত্রে মোবাইল নাম্বার দেবেন, যদি আধার কার্ড সিলেক্ট করেন সেক্ষেত্রে আধার কার্ড নাম্বার দেবেন, যদি স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার সিলেক্ট করেন সেক্ষেত্রে স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার দেবেন। দেওয়ার পর এই যে ক্যাপচা রয়েছে এই ক্যাপচা আপনারা বসাবেন। বসানোর পর সার্চ অপশনে ক্লিক করবেন।
তো সার্চ অপশনে ক্লিক করলে কিন্তু এইরকম একটি অপশন দেখতে পারবেন। আপনারা দেখে নেবেন প্রথমে চারটে ধাপ কমপ্লিট আছে কিনা। যদি আপনার দুটো ধাপ কমপ্লিট থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এখনই পাচ্ছেন না। যদি আপনার চারটে স্টেপ কমপ্লিট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন। এইবার আপনার অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে কিনা সেটা দেখতে হলে নিচে পেয়ে যাবেন পেমেন্ট স্ট্যাটাস এবং তার পাশে পেয়ে যাবেন ডাউন অ্যারোর অপশন। এই যে অ্যারো অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনে আপনারা ক্লিক করবেন। আর ক্লিক করলেই কিন্তু সঙ্গে সঙ্গে লক্ষীর ভান্ডার প্রকল্পের বর্তমান যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাস আপনি দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে নাম রয়েছে, বেনিফিশিয়ারি আইডি রয়েছে, অ্যাপ্লিকেশন আইডি রয়েছে এবং এখানে মান্থের জায়গায় দেখতে পাচ্ছেন জুন মাস কিন্তু ইতিমধ্যেই আপডেট হয়ে গেছে এবং জুন মাসে চলে এসেছে পেমেন্ট আন্ডার প্রসেস। তো আপনারা অবশ্যই দেখে নেবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কার কার স্ট্যাটাসে পরিবর্তন এসছে এবং কার কার পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসেছে। আর পেমেন্ট আন্ডার প্রসেস চলে আসা মানেই 2 থেকে 3 দিনের মধ্যেই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের 1000 টাকা বা 1200 টাকা যেটা আপনি পাচ্ছেন সেটাই ঢুকবে। তো এখানে আরও একটা বিষয় জানিয়ে রাখি, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু এখনও পর্যন্ত বাড়ানো হয়নি, এই নিয়ে কোনো রকম সরকারি আপডেট নেই। ভবিষ্যতে হয়তোবা 2026-এর বিধানসভার আগে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হলেও হতে পারে, কিন্তু বর্তমানে এখনও পর্যন্ত যে আপডেট, সেই আপডেট অনুযায়ী লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এক টাকাও বাড়ানো হয়নি, 1000 টাকা এবং 1200 টাকাই রয়েছে। তো এভাবে কিন্তু আপনারা অনলাইন থেকে খুব সহজেই লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটা চেক করে নেবেন, দেখে নেবেন পেমেন্ট আন্ডার প্রসেস এসছে কিনা, বা যদি আপনার স্ট্যাটাসে অন্য কোনো সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে সেটাও আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তবে লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করলে অবশ্যই আপনারা দেখে নেবেন ওপরের এই তিনটে অপশন, এই তিনটে অপশন যদি ঠিক থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন। যেমন প্রথমে ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাসে ভ্যালিডেশন সাকসেস থাকতে হবে এবং রেডি ফর পেমেন্ট থাকতে হবে। সেকেন্ড, বেনিফিশিয়ারি স্ট্যাটাসে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি থাকতে হবে এবং থার্ড অপশন দেখে নেবেন ব্যাংক এসি নাম্বার ঠিক আছে কিনা বা আইএফএসসি কোড নাম্বার ঠিক আছে কিনা। কারণ অনেক সময় দেখা গেছে, আমি এর আগেও এই নিয়ে ভিডিও করেছি যে বহু মহিলার এমন হয়েছে অটোমেটিকলি কিন্তু ব্যাংক অ্যাকাউন্টটা চেঞ্জ হয়ে গেছে। আগে তিনি নিজের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেতেন কিন্তু বর্তমানে আর টাকা পাচ্ছেন না। অনলাইন থেকে চেক করলে দেখা যাচ্ছে তার কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা চেঞ্জ হয়ে গেছে। বা এমন অনেক মহিলা রয়েছেন যারা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন, আবেদন করার পর নিজের অ্যাকাউন্টে টাকা পাচ্ছেন না, সেই টাকা অন্য কারোর অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে। সেক্ষেত্রে আপনি অবশ্যই দেখে রাখবেন। এবং এইরকম যদি কোনো সমস্যা হয়, যদি আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেও টাকা না পেয়ে থাকেন বা আগে টাকা পেয়েছিলেন এখন টাকা পাচ্ছেন না, এই সমস্যার সমাধান করতে হলে কিন্তু অবশ্যই আপনাকে ব্লক অফিসে গিয়ে একটি চিঠির মাধ্যমে আবেদন করতে হবে, তাহলে কিন্তু সমস্যার সমাধান আপনারা করতে পারবেন।
তো আবারও জানিয়ে রাখি, লক্ষীর ভান্ডার প্রকল্পে জুন মাসের টাকা কিন্তু আজকে ছেড়ে দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। আজকে 2 তারিখ, 4 থেকে 5 তারিখের মধ্যে কিন্তু আপনাদের প্রত্যেকের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা চলে আসবে, যদি না আপনার ব্যাংক অ্যাকাউন্টে কোনো রকম সমস্যা থাকে বা আপনার স্ট্যাটাসে কোনো সমস্যা থাকে। যদি স্ট্যাটাসে সমস্যা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই 2 থেকে 3 দিনের মধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে যাবেন এবং যখনই টাকা ঢুকে যাবে আপনার অ্যাকাউন্টে তখনই কিন্তু আপনি পেমেন্ট সাকসেস অপশনে দেখতে পারবেন। তো এই ছিল লক্ষীর ভান্ডার প্রকল্পের গুরুত্বপূর্ণ একটি আপডেট আপনাদের প্রত্যেকের জন্য। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।